সুখবর জানালেন অভিনেত্রী শ্রুতি দাস। খুশির আবেগ শ্রুতি স্বর্ণেন্দুর সংসারে, স্বপ্ন পূরণ করলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী শ্রুতি দাসের স্বপ্ন পূরণ হলো। ছোটবেলার স্বপ্ন পূরণ করে বেশ আনন্দিত অভিনেত্রী। আসলে অভিনেত্রী কিনে ফেলেছেন ফ্ল্যাট, আর ঠিক সেই কারণেই আনন্দ জাহির করলেন অনুরাগীদের সঙ্গে। হয়ে গেল তার গৃহপ্রবেশের অনুষ্ঠান। বন্ধুরা, দেখা গেল বাবা মা এবং তার স্বামী স্বর্ণেন্দুর সঙ্গে গৃহপ্রবেশের অনুষ্ঠানে অভিনেত্রীকে লাল শাড়িতে সমস্ত নিয়ম পালন করলেন অভিনেত্রী। সকালবেলা নিজেই দশকর্মার সমস্ত কিছু আনতে গিয়েছিলেন বাবার সঙ্গে শ্রুতি দাস। তারপরে পুরোহিতের সঙ্গে দেখা গেল পুজো করতে অভিনেত্রীকে। পাশে ছিলেন সবসময় swarnendu samaddar. ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল নিজের বাড়ি কেনার, অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো। বন্ধুরা, অভিনেত্রী বাবা মায়ের জন্য বাড়ি কিনে ফেললেন। শ্রুতি দাস শেয়ার করলেন গৃহপ্রবেশের অনুষ্ঠানের বিভিন্ন মুহূর্ত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় রাঙা বউকে তার স্বপ্ন পূরণ করতে। শ্রুতি দাস স্বর্ণেন্দুর জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। খুব শীঘ্রই হয়তো শ্রুতিকে অন্য কোনো চরিত্রে আমরা দেখতে পারবো, সে বিষয়ে আশাবাদী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।